আজ পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের প্রথম দিন। উপজেলা প্রশাসন বাজিতপুর কিশোরগঞ্জ কর্তৃক দিনটিকে সুন্দরভাবে উদযাপনের জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আনন্দ শোভাযাত্রার পূর্বেই উপস্থিত সকলেই বৈশাখী মিষ্টি বুথ থেকে একটি করে মিষ্টি নিচ্ছেন। খুবই সুন্দর পরিবেশ, প্রত্যেকে হাসি মুখে মিষ্টি নিচ্ছেন, মিষ্টি খাচ্ছেন। বাংলা সংস্কৃতির, বাঙালি জাতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দিনটিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে উদযাপন করে থাকেন এবং প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীগণ এই দিনের জন্য মূল বেতনের বিশ পার্সেন্ট নববর্ষ ভাতা হিসেবে পেয়ে থাকেন। শোভাযাত্রার প্রথমেই আছে লাঠি খেলোয়াড়দের নৈপুণ্য প্রদর্শনে লাঠি খেলা, তারপর গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী বাহন পালকি। একসময় বিয়ের বর কনে আনা নেওয়ার ক্ষেত্রে এই পালকি ব্যবহার করা হতো। অভিজাত শ্রেণীর রমণীগণও নায়রের ক্ষেত্রে এই পালকি ব্যবহার করতেন। সকলেই খুব উচ্ছ্বসিত, আনন্দিত। আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে সকলেই উচ্ছ্বসিত, সকলেই আনন্দিত, খুবই ভালো লাগছে সকলের। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ লেখা রয়েছে। খুবই সুন্দর পরিবেশ। ফারাশিদ বিন এনাম উপজেলা নির্বাহী অফিসার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার নেতৃত্ব দিচ্ছেন। উপজেলা প্রশাসনের সকল দপ্তরের অফিসারগণ, কর্মচারীগণ, এ এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষক, শিক্ষার্থী, আরও সংস্কৃতি অনুরাগীগণ এ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। বর্ণাঢ্য বর্ণিল এই আনন্দ শোভাযাত্রাটি উপজেলা পরিষদ থেকে বের হয়ে বাজিতপুর বাজারে যায়, সেখান থেকে আবার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে উপজেলায় আসে। খুব সুন্দর পরিবেশ। বাজারের দিকে এগিয়ে যাচ্ছে। সকলেই খুব আনন্দিত, উচ্ছ্বসিত।
উচ্ছ্বসিত, অনেক প্রশংসা করছে। সত্যি আমরা অনেক আনন্দিত।
হ্যাঁ, সবাই আনন্দিত এবং সকলের অংশগ্রহণ, সুন্দর একটা র্যালি হচ্ছে,
সুন্দর একটা র্যালি হচ্ছে এবং আমরা সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। ভেরি গুড, সবাইকে বলো
সবাইকে শুভ নববর্ষ।
এ যেন প্রাণের মেলা, আনন্দের মেলা, সবাই এগিয়ে চলেছেন।
করেছে, সবার অনুভূতি কেমন কেমন লাগছে আপনার?
অনুভূতি খুবই ভালো লাগতেছে। এবারের র্যালি অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সবাইকে জি, সবাইকে বাংলা নববর্ষের
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
আসলে অনুভূতি বলে প্রকাশ করতে পারবো না। উপজেলা প্রশাসন অসাধারণ আয়োজন করেছে। বাজিতপুরের একজন
আসলে বাজিতপুরে এত সুন্দর একটা আয়োজন, এর জন্য ইউনু মহোদয়কে অসংখ্য ধন্যবাদ যে এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। এটা বাংলার ঐতিহ্য, কৃষ্টি, কালচার সবকিছু আমাদের বহন করে এই এই পহেলা বৈশাখের মাধ্যমে। আর ক্যামেরাম্যানকে ধন্যবাদ।
Thank you sir, ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ।
আজকে আমাদের এই বাজিতপুরের এই নববর্ষ আমার দেখা বাজিতপুরের এই ইতিহাসে মানে অসাধারণ পারফরমেন্স করেছে।
বর্ণাঢ্য শোভাযাত্রাটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদে এসে মিলিত হচ্ছে। তারপর বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম রয়েছে। খুবই সুন্দর, অত্যন্ত আনন্দিত। খুবই সুন্দর। নানা আলপনায় বাঙালি ঐতিহ্যের বিভিন্ন চিহ্ন সম্বলিত গাছ, ফুল সবকিছু রয়েছে। উপজেলা নির্বাহী অফিসারকে অনেক ধন্যবাদ এবং তিনিও এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণকারী সকল অফিসার এবং শিক্ষক, শিক্ষার্থী সকলকে ধন্যবাদ জানিয়েছেন। চলছে সাংস্কৃতিক কার্যক্রম।
বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীগণ সাংস্কৃতিক কার্যক্রমে তাদের সর্বোচ্চ নৈপুণ্য প্রদর্শন করে যাচ্ছে। খুবই সুন্দর পরিবেশ। সত্যি এমন আনন্দঘন দিনটি আমাদের প্রত্যেকের জীবনে, যারা কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যেখানেই আছি কেন, যেখানেই আছি না কেন, ইতিবাচক সংস্কৃতি চর্চার একটি বার্তা নিয়ে আসুক এবং অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হোক সকলেই। সবাইকে জানাই শুভ নববর্ষ।